সালাম পিন্টুর গণ সংবর্ধনায় রবিউল আওয়াল লাভলুর যোগদান। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। ফ্যাসিবাদ শেখ হাসিনার মিথ্যা মামলায় দীর্ঘ 17 বৎসর কারা নির্যাতিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সাবেক শিক্ষা উপমন্ত্রী অ্যাডভোকেট আব্দুস সালাম পিন্টুর গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে টাঙ্গাইলের পৌর উদ্যানে এই গণসংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সফল করতে কেন্দ্রীয় যুবদলের সাবেক সহসভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি ও নাগরপুর উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, টাঙ্গাইল ৬ নাগরপুর দেলদুয়ার আসনের গণমানুষের নেতা রবিউল আওয়াল লাভলু 40টি বাস ও সিএনজি যোগে নেতা কর্মীদের নিয়ে এ গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগদান করেন। গণসংবর্ধনা অনুষ্ঠানে যাবার প্রাককালে রবিউল আওয়াল লাভলু বলেন,
আজকে নাগরপুর কেন্দ্রিক যে বিএনপি বনা ধানের শীষের প্রতীকের উদ্দীপনা জাগ্রত হয়েছে আব্দুস সালাম পিন্টুর আজকে গণসংবর্ধনা উপলক্ষে টাঙ্গাইল পৌর উদ্যানে আমরা সমবেত হব এবং এই সার্থকতা নাগরপুর উপজেলার বাসীর পক্ষ থেকে স্বতঃস্ফূর্তভাবে আমরা স্বপ্রণোদিত হয়ে আমরা ওইখানে উপস্থিত হব এবং এই প্রোগ্রামকে বাস্তবায়ন সাফল্যমণ্ডিত করার জন্য লক্ষ্যে আমরা সবাই সমবেত একতাবদ্ধ হয়ে আন্তরিকতার সাথে আমরা সেখানে উপস্থিত হয়ে এই প্রোগ্রামকে সাফল্যতার ধারাবাহিকতা নিয়ে যাব। শুধু এই প্রোগ্রামই না, আগামী দিনের যে কোনো জাতীয়তাবাদী শক্তির যে কোনো প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সমস্ত কিছুতে আমরা ভূমিকা রাখবো। নাগরবাসীর এই দৃঢ় চেতনা এবং প্রত্যয়ী বাসনা আমি আছে বলে বিশ্বাস করি এবং সেই সাথে আমি রবিউল আওয়াল লাভলুজের নেতৃত্ব, শুধু আমি নেতৃত্ব না, আমি মনে করি আপামর জনসাধারণ, সাধারণ মানুষ যারা এখানে উপস্থিত তারা সবাই এই নেতৃত্বের অংশীদার, সবাই এই নেতৃত্বের প্রশংসা দাবি করে। সবাইকে ধন্যবাদ।
উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রফিজউদ্দিন বলেন,
টাঙ্গাইলে আব্দুল সালাম পিন্টু সাহেবের গণসংবর্ধনার অনুষ্ঠানে আমরা নাগরপুর থেকে সবাই Lablu Rabiul Lablu ভাইয়ের নেতৃত্বে আমরা টাঙ্গাইলে বিশাল শোডাউন এবং শোভাযাত্রা করতে যাচ্ছি। সেই শোভাযাত্রা যাতে আমাদের এই সফল হোক এবং সেই সফলতা কামনা করছি। সেই লক্ষ্যে নাগরপুর উপজেলা সাংগঠনিক সম্পাদক হিসাবে এই লাভলু ভাইয়ের শুভকামনা করছি এবং লাভলু ভাই আগামী দিনের আমাদের নাগরপুর থানা নির্বাচিত ভোটের কাণ্ডারি, সে আগামী নির্বাচন পার্লামেন্টে নাগরপুরে আপামর জনসাধারণের নেতৃত্বে, সকল গণমানুষের নেতৃত্বে সে আবারও নাগরপুরের এমপি হিসাবে আমরা তাদের দেখতে চাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এ সময় নাগরপুর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক নাজমুল হক স্বাধীন, নাগরপুর সরকারি কলেজের সাবেক ভিপি আরিফুল ইসলাম নবা, উলামা দলের সভাপতি আবু বকর সিদ্দিক, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান রানা সহ ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা আরও বলেন,
লাভলু যে ছাত্র দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিল এবং কেন্দ্রীয় যুব দলের সহসভাপতি ছিল, এবং সে এমন একটা নেতৃত্ব, যখন 28শে অক্টোবরের পরে নাগরপুর তথা অনেক নেতৃবৃন্দ পালিয়েছিল, তখন লাভলু ভাইয়ের নেতৃত্বে আমরা নাগরপুরে মশাল মিছিল করেছি, আমরা নাগরপুরে হরতাল করেছি, আমরা নাগরপুরে পিকেটিং করেছি। সেই নেতা দুঃসময় যে নেতা আমাদের পাশে ছিল, সেই নেতার নেতৃত্বেই আমরা টাঙ্গাইলে গণসংবর্ধনা অংশগ্রহণ করার জন্য যাচ্ছি।
আমরা নাগরপুরে রবিউল আওয়াল লাভলুর নেতৃত্বে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে সালাম পিন্টু এবং আমাদের নেতা জননন্দিত যৌন নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকেও আমরা মুক্তির দাবি চেয়ে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম ধারাবাহিকতায় আমরা করে আসছি। নাগরপুরের টাঙ্গাইলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট আব্দুস সালাম মুক্তি পায় এবং তারই গণসংবর্ধনা আমরা দেওয়ার জন্য নাগরপুরে রবিউল আওয়াল লাভলুর নেতৃত্বে আমরা একটা বিশাল শোডাউন আমরা দিতে যাচ্ছি।
আমরা আমাদের টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক এবং সাবেক মন্ত্রী আব্দুস সালাম পিন্টু ভাইয়ের সংবর্ধনা অনুষ্ঠানে যাচ্ছি।
তুলবো না, দেখা যায় আমাদেরকে।
ফ্যাসিস্ট সরকার তাকে অবৈধভাবে দীর্ঘ 17 বছর কারা নির্যাতন করে রেখেছিলেন এবং সবচেয়ে সারা বাংলাদেশে এবং একটি নির্যাতিত ফ্যামিলি
কয় গাড়ি ছয় গাড়ি হয়েছে জায়গায়, আর কোনটা বাকি আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের জাতীয়তাবাদী দলের সেই নেতার সংবর্ধনা অনুষ্ঠানে আজকে আমরা সারা নাগরপুর থেকে এবং দেলদুয়ার থেকে আমাদের নেতা শ্রদ্ধেয় নেতা রবিউল আওয়াল লাভলু ভাইয়ের নেতৃত্বে আমরা 46টা বাস এবং সাধারণ জনগণ সহ অনেকগুলা মাইক্রোবাস সহ আমরা তাকে গণসংবর্ধনা দেওয়ার জন্য টাঙ্গাইলের
হ্যাঁ, ওই যে সহচরি যে সুরুজ আর হলো যে এই জাঙ্গালিয়ার যে ফারুক রাস্তা, ওই দুটা বাসের খবর সুরুজ আর ওই।
সিএনজি আছে শতখানি।
উদ্দেশ্যে সিএনজি আছে, বাস আছে শতখানিক, আমরা মোটরসাইকেল শোভাযাত্রা করে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের টাঙ্গাইল পৌর উদ্যানে।
সাধারণ সম্পাদক টাঙ্গাইলের প্রতিষ্ঠিত সাধারণ সম্পাদক থানা টাঙ্গাইল জেলা বিএনপির আব্দুল সালাম পিন্টু ভাইয়ের দীর্ঘ ১৭ বছর কারামুক্তির পরে আজকে টাঙ্গাইলে তার পদার্পণ। সেই উপলক্ষে আমরা নাগরপুর উপজেলা বিএনপি রবিউল আওয়াল লাভলু ভাইয়ের নেতৃত্বে বিএনপির সদস্য রবিউল আওয়াল লাভলু ভাই,
সেটা টাঙ্গাইল জেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক জনাব আব্দুল সালাম পিন্টুর সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠানে নাগরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে জনাব রবিউল আওয়াল লাভলু ভাইয়ের পক্ষ থেকে প্রায় ৪০টা বাস অর্থাৎ ২ থেকে ২,৫০০ লোকের একটা বহর নিয়ে তাকে সম্বর্ধনা দিতে যাচ্ছি।
সালাম পিন্টুর গণসংবর্ধনায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের জন্য নাগরপুরবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং সেই সাথে সকলকে ধন্যবাদ জানান রবিউল আওয়াল লাভলু। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।